এবার রোমান্স হবে ভরপুর। শাকিব খান কাকে ছেড়ে কার সাথে রোমান্স করবেন? একদিকে ইধিকা পাল, একদিকে অপু বিশ্বাস, একদিকে তাসনিয়া ফারিন। শাকিব খানের সোলজার সিনেমায় তিনজন নায়িকা থাকবেন, তার মধ্যে বাংলাদেশি নায়িকা দুইজন। একদিকে আছেন অপু বিশ্বাস মেইন চরিত্রে, অন্যদিকে আছে তাসনিয়া ফারিন, অপরদিকে ওপার বাংলার ইধিকা পাল। ইধিকা পাল বাংলাদেশের শাকিব খানের প্রিয়তমা সিনেমা দিয়ে শাকিব খানের হাত ধরে তিনি দর্শক জগতে যেই জনপ্রিয়তা অর্জন করেছেন তা বর্তমানে আকাশ ছোঁয়া। তিনি দেবের সঙ্গে, সোহামের সঙ্গে বর্তমানে তাকে নিয়ে কলকাতায় টানাটানি চলছে। শাকিব খানের হাত দিয়ে যেই নায়িকা ওঠে সেই নায়িকাই সুপার ডুপার হিট হয়ে যায়। একটা জিনিস আপনারা খেয়াল করেন, ইধিকা পাল বাংলাদেশের শাকিব খানের হাত ধরে উঠতি নায়িকা। বর্তমানে তার কেরিয়ার বাংলাদেশের নায়িকাদের থেকে অনেক বেশি উপরে। দর্শক চাহিদা বাংলাদেশের থেকে ইন্ডিয়ায় অনেক বেশি। ইধিকা পালকে নিয়ে আবারও চলছে আলোচনা সমালোচনা। তিনি কি শাকিব খানের প্রথম নায়িকা থাকবেন, নাকি অন্য চরিত্রে দেখা যাবে তাকে? অবশেষে প্রকাশ হলো সোলজার সিনেমার সকল।